আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এবার আমরা আলোচনা করব যে ইবলিশ শয়তানের গুরুত্বপূর্ণ 10টি চক্রান্তর কথা আমরা আলোচনা করব। ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারা, আমরা এই বিষয়ে আলোচনা করব। ইবলিশ শয়তান তার গুরুত্বপূর্ণ 10টি চক্রান্তর কথা। ইমাম তাবরানী রহমাহুল্লাহ আলাইহি তানার জামে কাবির নামক কিতাবের মধ্যে লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইবলিশ শয়তানকে যখন দুনিয়ার মধ্যে পাঠানো হচ্ছিল, ইবলিশ শয়তান তখন আল্লাহ তাআলাকে বলেছিল, হে আল্লাহ, আপনি তো আমাকে অভিশপ্ত করে দুনিয়ার মধ্যে পাঠাচ্ছ, তাই দুনিয়াতে আমার জন্য কিছু সুযোগ সুবিধা করে দিন, আমার জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিন। ইবলিশ শয়তান যখন দুনিয়াতে আসছিলেন, এক নম্বর আল্লাহ তাআলাকে বলেছিল যে আল্লাহ, দুনিয়াতে আমার থাকার জন্য ঘরের ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিল, দুনিয়াতে তোমার থাকার জায়গা হবে, দুনিয়াতে তোমার থাকার জায়গা হবে বাথরুম। আর এই জন্য সুনানে আবু দাউদের 6 নম্বর হাদিসে বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না হাযিহিল হুসুসা মুহতাদারা, নিশ্চয়ই এই বাথরুমগুলিতে শয়তান থাকে। আর এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে প্রবেশ করার পূর্বে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, দুষ্ট নারী এবং পুরুষ শয়তান থেকে আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। এই দোয়াটা যদি বা পড়ে আমরা বাথরুমের মধ্যে প্রবেশ করতে পারি, তাহলে শয়তান আমাদেরকে আর ক্ষতি করতে পারবে না, শয়তান আমাদেরকে আর চক্রান্ত করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না হাযিহিল হুসুসা মুহতাদারা, নিশ্চয়ই এই বাথরুমগুলিতে কি হয়, শয়তান থাকে। আর বাথরুমগুলিতে শয়তান বেশিরভাগ থাকে। বাথরুমের মধ্যে শয়তান বেশি কুমন্ত্রণা দেয় মানুষকে, সেই জন্য বাথরুমের মধ্যে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমাদেরকে সেখানে সময় দিতে হবে, যতক্ষণ আমাদের সেখানে টাইম লাগবে সেই টাইম দিতে হবে, বাদ বাকি টাইম আমাদেরকে চলে আসতে হবে। সেই জন্য এই দোয়াটা যদি আমরা পড়ে নিতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়াটা যদি আমরা পাঠ করতে পারি তাহলে শয়তানের হাত থেকে আমরা বেঁচে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে নেবেন। সেই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যে বাথরুমে যাওয়ার পূর্বে আমরা এই দোয়াটা পাঠ করে বাথরুমে প্রবেশ করার। বন্ধুগণ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।